Hello everyone, welcome back to my channel. তো দেখো, আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করব পুঁই ডাঁটা দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। তো দেখো, শাকগুলোকে অলরেডি আমি ধুয়ে কেটে রেখে দিয়েছি আর সাইজ করে আলু কুমড়োটাকে কেটে নিয়েছি আর মাছের মাথাটাকেও ভালো করে ভেজে রেখে দিয়েছি। আর কড়াই গরম হয়ে গেছে, এতে তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে কুমড়ো আর আলুটাকে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে আরেকটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি কাটা শাকগুলো আর ডাঁটাগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দেব। তারপর দেখো, এটাকে একটু নেড়ে চেড়ে আমি 5 থেকে 7 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো। এরপরে ঢাকনা খুলে এটাকে একটুখানি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলোকে আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাগুলোকে দিয়ে আমি এটাকে একটু চেপে চেপে ভেঙে এর সাথে মিশিয়ে দেব। খুন্তি দিয়ে একে চেপে চেপে ভেঙে দেব। তারপর দেখো, এটাকে আরও ভালো করে কষিয়ে 5 থেকে 7 মিনিট পরে এটাকে আমি একটু এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিতে স্বাদটা একটু পাল্টে যাবে। তারপর এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। আমার তো খেতে খুব ভালো লেগেছিলো, তোমরাও ট্রাই করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।